যাদের শরীরে দুইটি দাগ আছে ওই শরীর কখনো জাহান নামে যাবে না সে অবশ্যই জান্নাতে যাবে তিরমিজির নম্বর হাদিস এবং সোহিদ গিবের তেরোশো ছিয়াত্তর নম্বর হাদিস আবু উমামারি তাআলা হাদিস হাদিসটা বর্ণনা করেছেন আলহালাম বলেন যাদের শরীরে দুইটা দাগ আছে এবং যাদের শরীর থেকে দুই ফোটা তরল পদার্থ নির্গত হয় ওই শরীর কখনো জাহান্নামে যাবে না সে অবশ্যই জান্নাতে যাবে এবং আল্লাহ পাকের কাছে এই শরীরটা সবচেয়ে প্রিয় শরীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন এক নম্বর দাগ হলো যে ব্যক্তি জিহাদের ময়দানে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর দিন কায়েম করার জন্য অথবা আল্লাহর সন্তুষ্টির জন্য যে ব্যক্তি বাতিলের মোকাবেলা করতে গিয়ে শত্রু পক্ষের আঘাতে তার শরীরে ছোট্ট একটা যদি বসে যায় এই দাগটা কেয়ামতের সুপারিশ করে বা এই দাগটা থাকার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতে দিয়ে দিবে নবীজি আলী আলিহালাম বলেন দুই নম্বরে খরচ ইবাদত সমূহের কোন একটি দাগ যদি তার শরীরে দেখা যায় যেমন নামাজ পড়তে পড়তে সেচ দা দিতে কফলে